আজকে তোমাদের সঙ্গে কিছু ইম্পর্ট্যান্ট তথ্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা যারা নার্সিংয়ের জন্য প্রিপারেশান নিচ্ছ বা নার্সিংয়ের ফর্ম ফিল আপের বিষয়ে বিস্তারিত জানতে চাইছো, কিছু কিছু ফেক জিনিস বা কিছু কিছু জিনিস আমি বর্তমানে দেখতে পাচ্ছি। আমি ব্যাচ কোর্সে পড়াই, আমার কাছে অনেক স্টুডেন্ট আছে যারা পড়াশোনা অলরেডি করছে, ব্যাচ কোর্সে অলরেডি অ্যাডমিশান চলছে, তারা ভর্তিও হয়েছে, প্রিপারেশান নিচ্ছে। এ নিয়ে আমি বিস্তারিত আলোচনা করছি। যারা ব্যাচে পড়তে চাও অ্যাডমিশান চলছে। তার আগে আমি তোমাদের বলি, এই যে একটা ফর্ম ফিল আপ দেখো, এখানে একজন স্টুডেন্ট এই ফর্মটা পাঠিয়েছে, এই ফর্মটা তিনি ফর্ম ফিল আপটা করেছে। ফর্ম ফিল আপ করে বলছে, স্যার অলরেডি আমি ফর্ম ফিল আপ করে নিয়েছি আর আপনি বলছেন এখনও ফর্ম ফিল আপ শুরু হয়নি। দেখো, সবসময়ের জন্য আমি চেষ্টা করি যতটা পারি জেনুইন তথ্য দেওয়ার জন্য। সেগুলো বিভিন্নভাবে বিশ্লেষণ করে সঠিক তথ্য না পেলে কিন্তু আমি এগুলো দিই না। এই ফর্ম ফিল আপটা অ্যাকচুয়ালি সঠিক নয়। যারা ফর্ম ফিল আপ অলরেডি করেছো, তোমরা ভাবছো যে আমরা ফর্ম ফিল আপটা যারা করেছি ফর্ম ফিল আপটা সঠিক, অ্যাকচুয়ালি নয়। তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু সঠিক নয়। এই ছোট ছোট জিনিস তোমরা ভুল করো, এইগুলো দেখলে সত্যিকারে যারা পড়ায়, যারা হচ্ছে আমরা পড়াই তো সবসময়, আমাদের সত্যিকারে মাথাটা খারাপ হয়ে যায়। মানে জিনিসগুলো কোথায়, স্টুডেন্ট বর্তমান দিনে বুঝতে পারছে না কোনটা সঠিক ফর্ম ফিল আপ, বা ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখছে কোনটা সঠিক তথ্য কোনটা বেঠিক তথ্য তারা কিন্তু বুঝে উঠতে পারছে না। বিভিন্ন জায়গায় শুনছে অলরেডি ফর্ম ফিল আপ চলছে। অ্যাকচুয়ালি ফর্ম ফিল আপটা তোমাদের নয় তো, অ্যাকচুয়ালি এই যে ফর্ম ফিল আপটা করেছে ডাব্লিউ বি জে ডবল ই, অর্থাৎ যারা জয়েন দেবে তাদের জন্য। তোমরা যারা জিএনএম এএনএম বা বিএসসি ইউজি তাদের ব্যাপারটা আলাদা আর তোমাদের ব্যাপারটা আলাদা। একই ওয়েবসাইট কিন্তু জিনিসগুলো আলাদা। এখানে দেখো আরও একজন স্টুডেন্ট অলরেডি কিন্তু ফর্ম ফিল আপ করে ফেলেছে। এই ফর্ম ফিল আপটা কিন্তু তোমাদের সঠিক নয়, এটা ফেকও বলা ভুল। এই ফর্ম ফিল আপটা তোমরা ভুল জায়গায় ভুল ফর্ম ফিল আপ করে ফেলেছো। তোমাদের যে নার্সিং রিলেটেড যে ফর্ম ফিল আপ এখনও শুরু হয়নি। যখন ফর্ম ফিল আপ শুরু হবে, কিভাবে ফর্ম ফিল আপ করবে, ইনফরমেশানগুলো দিতে হবে, সঠিক নিয়ম কি, সেগুলো আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। ভিডিও দেখবে আগে, সম্পূর্ণ ফর্ম ফিল আপের প্রসেস দেখবে, তারপরে ফর্ম ফিল আপ করবে, যাতে কোনোভাবে কোনো ফর্ম ফিল আপ না ভুল হয়। সেই জন্য সবাইকে বলছি, যারা নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশান অন করে রাখো। আমি তোমাদের আমাদের অ্যাপটা দেখাচ্ছি। এই অ্যাপটা যারা এখনও ইনস্টল করনি অবশ্যই ইনস্টল করে নাও। এখানে প্রত্যেকটা সাবজেক্টের কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন খুললে তোমরা দেখতে পাবে দু হাজার একুশ সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত প্রত্যেকটা সাবজেক্টের এক এক করে কোশ্চেনের অ্যান্সার দেওয়া আছে এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করলে এখান থেকে প্রত্যেক বছর হুবহু কোশ্চেন কমন আসছে। এখানে তোমরা এগুলো দেখতে পারো। বা তোমরা এখনও যারা এই নোটিফিকেশানের বিষয় অর্থাৎ ফর্ম ফিল আপের নোটিফিকেশানের বিষয়ে এখনও তোমরা যারা জানো না, আজকের আপডেট বলে একটা অপশান আছে। এই আজকের আপডেট অপশানে যখন ফর্ম ফিল আপ হবে, এই অ্যাপটি যারা ইনস্টল করে রেখেছে তাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে, তোমরা তখনই ফর্ম ফিল আপ করতে পারবে। এখন কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়নি। যারা এই অ্যাপটি এখনও ইনস্টল করনি, ইনস্টল করে রাখো। এখানে কোশ্চেন অ্যান্সার দেখো, আমাদের ব্যাচ কোর্সে অ্যাডমিশান চলছে। যারা ব্যাচ কোর্সে অংশগ্রহণ করতে চাও ব্যাচ কোর্সে অংশগ্রহণ করতে পারো। টোটাল আমরা এক্সামের আগে পর্যন্ত পড়াবো, পাঁচশো নিরানব্বই টাকা নেব। জুলাই মাসের চোদ্দো তারিখে তোমাদের এক্সাম হবে। এখনও ফর্ম ফিল আপ শুরু হয়নি, বিশেষত একটাই কারণ, দু হাজার চব্বিশে যারা এক্সাম দিয়েছে তারা যাতে এবছর পরীক্ষার ফর্ম ফিল আপটা করতে পারে। নার্সিং রিলেটেড তারা অনেক কিছুই এই যে ফর্ম ফিল আপের ব্যাপারে প্রত্যেক বছর জানে না। এবছর যারা পরীক্ষা দিয়েছে তারা যারা বুঝতে পারে, ফর্ম ফিল আপ করতে পারে, সরকারের কাছে ফর্ম ফিল আপ বেশি হয় এবং কম্পিটিশানটা যাতে প্রত্যেক বছরের তুলনায় এবছর আরও বেশি হয়, সরকার চাইবে কম্পিটিশান বেশি রাখতে, ফর্ম ফিল আপ বেশি করাতে, সেইভাবেই তোমাকে প্রস্তুতি নিতে হবে। যেহেতু জুলাই মাসের চোদ্দো তারিখে তোমাদের পরীক্ষার ডেট বলে দিয়েছে, এখন মার্চ মাস, তাহলে March, April, May, June, July, তিন মাস সাড়ে তিন মাসের মতো সময় আছে। তোমাদের যে সিলেবাস, ছটা সাবজেক্টের যে সিলেবাস, জীবনবিজ্ঞান, ভৌত বিজ্ঞান, দেখো প্রত্যেকটা সাবজেক্টের এইভাবে দেখো পঞ্চাশ মার্কের জীবনবিজ্ঞান, পঁচিশ নাম্বারের ভৌত বিজ্ঞান, জেনারেল নলেজে দশ নাম্বার, ইংরেজিতে পনেরো নাম্বার, তারপরে দেখো গণিতে হচ্ছে দশ নাম্বার, রিজনিংয়ে পাঁচ নাম্বার, এইভাবে যে দেওয়া আছে টোটাল যে একশো পনেরো নাম্বারের যে কোশ্চেন হবে, সেই কোশ্চেনের টাইপগুলো তোমাকে দেখতে হবে এবং বুঝতে হবে। এখানে সিলেবাসটা কমপ্লিট করা কিন্তু একদম মুখের কথা নয়, বুঝতে হবে। সিলেবাস কমপ্লিট করতে হলে তোমাকে সেইভাবে পড়তে হবে, চ্যাপ্টার ওয়াইজ ধারণা নিতে হবে, কনসেপ্ট বুঝতে হবে, তবেই কিন্তু একটা ভালো রেজাল্ট বা ভালো র্যাঙ্ক করতে পারবে। ভালো র্যাঙ্ক বা ভালো রেজাল্ট করতে না পারলে তাহলে কিন্তু তোমরা অন্যান্যদের থেকে পিছিয়ে পড়বে। এখনও সময় আছে, আমাদের অ্যাডমিশান চলছে, যারা অ্যাডমিশান হতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। টোটাল আমরা পাঁচশো নিরানব্বই টাকা নেব। এক্সামের আগে পর্যন্ত প্রত্যেক দিন সন্ধ্যে সাতটা থেকে ক্লাস হবে। সন্ধ্যে সাতটা থেকে প্রত্যেকটা সাবজেক্টের এক ঘন্টা করে ক্লাস।
সন্ধ্যে সাতটা থেকে আটটা, আটটা থেকে নটা পর্যন্ত ক্লাস হবে। আর রবিবার করে মক টেস্ট হবে। নতুন সিস্টেম, প্রত্যেক দিন তোমরা ক্লাস করবে, প্রত্যেক দিনই তোমরা তোমরা তোমাদের যে মক টেস্টগুলো তোমরা যেটা পড়লে তার মক টেস্টগুলো দিতে পারবে। ক্লাস মিস করলে সেগুলো রেকর্ডিং ক্লাস পাবে, মক টেস্ট থাকবে। তারপরে একটা ফাইনাল সাজেশান দিয়ে দেবো, সেখান থেকে প্রত্যেক বছরই কোশ্চেন দেয়, সেখান থেকেও কোশ্চেন পাবে। তাই এখনও টাইম আছে, যারা ভর্তি হতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। পাঁচশো নিরানব্বই টাকা এই একই নাম্বারে PhonePe, Google Pay, Paytm available আছে। পেমেন্ট করে একই নাম্বারে হোয়াটসঅ্যাপ পেমেন্টের স্ক্রিনশট দিয়ে দেবে, সরাসরি আমি তোমাদের জয়েন করে নেব। আজকের এই পর্যন্ত। যেহেতু তোমরা ভুল করে বসেছো, অনেকে ভুল করছো, এই জন্য কিন্তু এই বিস্তারিত আলোচনা আমার করার উচিত ছিল। কিছু স্টুডেন্ট ভুল করছে, ভুলগুলো শুধরে দেওয়ার দায়িত্ব আমাদের। যে ভুলগুলো করছো যাতে অন্য স্টুডেন্ট যাতে না ভুল করে, সেই জন্য আমি কিন্তু বলে দিচ্ছি।